উতলুবুল ইলমা ওয়ালাউ বিসসিন।
سيدنا كريم صلى الله عليه وسلم.
আজকের বিষয় হলো আমরা জ্ঞান কেন আমাদের জরুরি এবং জ্ঞান অর্জনের ফজিলত কি, এর বরকত কি, সেটার উপরে আলোচনা করব। হাদিসটার যে মেইন পার্ট সেটা তিনি বলছেন উতলুবুল ইলমা ওয়ালাউ বিসসিন। উনি বলতেছে তোমরা জ্ঞান অর্জন করো, এলেম অর্জন করো, যদিও তোমাদেরকে ইহার জন্য সুদূর চীন দেশে যাইতে হয়। তখনকার সময় আরব থেকে চীন অনেক দূর ছিল, তাই তিনি জ্ঞান অর্জন করার কথা বলছে। যেই জ্ঞান আমাদেরকে মুক্তি দিবে সেই জ্ঞান অর্জন করার জন্য তিনি বলছেন প্রয়োজনে তুমি চীন পর্যন্ত যাও। কিন্তু আমরা আজকে জ্ঞান অর্জনের জন্য আমরা যাচ্ছি না। এই হযরত বলতেছেন তিনি আজকে থেকে 700 থেকে 800 বছর আগে এই মক্তুবাত লিখছেন, এই লেটার লিখছেন, তখনের কথা তিনি বলতেছেন আজকে মানুষ জ্ঞানের জন্য কোনো জায়গায় যাচ্ছে না। আজকে মানুষ কেন যাচ্ছে? উল্টা দিকে যাচ্ছে। তারা এই হাদিসটাকে এভাবে নিচ্ছেন, উতলুবুত দুনিয়া ওয়ালাউ বিসসিন, তারা এলেমের জায়গায় দুনিয়া নিয়ে আসছে। আমরা শুধু দুনিয়া, বর্তমান সময় আমরা যেরকম আমেরিকা, ইউরোপ সব জায়গায় যাচ্ছি, আমাদের মূল উদ্দেশ্য হলো দুনিয়া অর্জন করা। তো এই জন্য তিনি আবার বলতেছেন যে কাল কিয়ামতের দিন যদি প্রশ্ন করা হয়, আল্লাহ পাক এই হাদিসের মধ্যে আছে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, বলতেছে সমস্ত নারী পুরুষ মুসলমানদের জন্য আল্লাহ পাক জ্ঞান অর্জন করা ফরজ করেছিলেন। তো সেই উত্তর আমরা কি দিব? তোমাদের কাছে কি এই হাদিসটা পৌঁছে নাই? রাসূলের বাণীগুলো তোমাদের কাছে পৌঁছে নাই? তখন আমরা কি উত্তর দেব? হ্যাঁ, তিনি বলতেছেন হয়তোবা তোমরা এই উত্তর দিতে পারো, আমরা এই পৃথিবীতে আমাদের পরিবার বর্গ, আমাদের ছেলে সন্তান, আমাদের ভাই বোন, নিজেদের খাদ্য বস্ত্র বাসস্থানের প্রয়োজনে আমরা খুবই ব্যস্ত ছিলাম, হয়তো এই কথা বলি তোমরা মুক্তি পাওয়ার চেষ্টা করবা। কিন্তু আল্লাহ পাক তো তোমাদেরকে বলে নাই যে তোমরা এদেরকে খাদ্য বস্ত্র বাসস্থানের জন্য এলেম অর্জন থেকে দূরে থাকো। আল্লাহ পাক বলছে যে তুমি এলেম অর্জন করো। তো সেখানে তিনি বলতেছেন সেদিন তুমি যতই ওজর কজ দেখাও, তো সেদিন যদি আল্লাহ যদি কবুল করে তো তোমার মুক্তি হবে, আর যদি কবুল না করে, ওজর যদি অ্যাকসেপ্ট না হয়, তাহলে তোমাদের কি অবস্থা হবে? এই জন্য সেদিন যদি প্রশ্ন করা হয় তুমি এই পৃথিবীতে এদেরকে পরিচালনা করার জন্য তুমি ধন সম্পদ কিভাবে কামাইছো, কেন কামাই করছো, তো তখন তুমি হয়তো বলতে পারো তোমার দায়িত্ব পালন করার জন্য।